আপনারা হয়তো থাম্বনেল দেখেই অনুধাবন করতে পারছেন কোন জায়গাকার কথা বলছি। আপনাদের এখানে আসতে গেলে নৌকা পার হয়ে আসতে হবে ভাগীরথীর পশ্চিম প্রান্তে। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, সমস্তটাই আলোচনা করছি আজকের এই ভিডিওতে। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে লালবাগ সদর ফেরিঘাট। আমরা আজ যাব ভাগীরথীর পশ্চিম প্রান্তে, এই জন্য আমরা চলে এসেছি লালবাগ সদরঘাটে। এই ঘাট পার হতে দুটো টিকিট কেটে নিলাম পনেরো টাকার বিনিময়ে। স্কুটি সমেত আমরা নৌকায় উঠলাম। নদী পার হয়ে সমস্তটাই শেয়ার করব ওপারে গিয়ে। ভাগীরথী নদী পার হয়ে একটু এগিয়েই বাঁদিকে প্রথমেই পড়বে খোশবাগ। এখানে রয়েছে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার কবর, নবাব আলীবর্দী খাঁর কবর, সিরাজদৌল্লার মা, মাসি, মেয়ে, পত্নী কবরও এখানে দেখতে পাবেন। এই কবরের সম্পূর্ণ ভিডিও অন্য আরেকদিন আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের আজকের যে মূল গন্তব্য hirajhil prasad, সেই জায়গায় প্রায় চলে এসেছি। এই জায়গাটির নাম বাগানপাড়ার মোড়। এই যে ইলেকট্রিকের ট্রান্সফরমার বসানো পোল দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়ে গেছে একটা সরু গলি। এই গলি দিয়েই সেই জায়গায় পৌঁছাতে হবে। তবে সম্পূর্ণ রাস্তায় গাড়ি যাবে না, পায়ে হেঁটে সেই নবাবের জায়গায় পৌঁছালাম। এর ভেতরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে একটা ফলক,
সিরাজদৌল্লা তরবাল ফলক, নবাব মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ শাহ কুলি খান সিরাজদৌল্লা জং বাহাদুর এবং পলাশির যুদ্ধে সমস্ত শহীদদের শ্রদ্ধা জানিয়ে hirajhil prasad সংরক্ষণের দাবিতে hirajhil শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। তারিখ তেইশে জুন দু হাজার বাইশ, পলাশী দিবস। ইতিহাসে গরমিল, জেগে ওঠো hirajhil.
এবার চারিদিকে ঘুরিয়ে আপনাদের দেখায় প্রাসাদের অবশিষ্ট অংশগুলো।
ওই যে hirajhil মনসুরগঞ্জ prasad, এই জায়গাটাই শহীদ মিনার তৈরি হবে। এই যে ভাগীরথী নদী সামনে, দুই পাশে মাটির মধ্যে উত্তর ও দক্ষিণ hirajhil মঞ্জুর মনসুরগঞ্জ প্রাসাদের মাটির নিচে চাপা পড়ে যাওয়া সুস্পষ্ট দেওয়াল চারটি বড় বড় ঘরের ইঙ্গিত দেয়। কিছু কিছু ভাঙা ইটের স্তূপ ও লক্ষণীয়। সম্ভবত মাটির নিচে স্টক দ্বারা নির্মিত কিছু ঘর বর্তমান, সেই কারণে এই স্থান চাষযোগ্য হয়ে উঠতে পারেনি। বিক্ষিপ্তভাবে রুগ্ন অস্পষ্ট বাঁশ গাছের জন্ম হয়েছে। চলুন, hirajhil ট্যুরিস্ট ঘাট ইতিহাসে গরমিল, জেগে ওঠো hirajhil, মনসুরগঞ্জ prasad। আমি এখন ওই অংশে রয়েছি। এই যে এদিকে কিছু উঁচু দেখে বুঝতে পারছেন, পুরো এরিয়াটা তখনকার দিনের কীভাবে ধ্বংস হয়ে গেছে। ধ্বংসাবশেষ কিছু রয়েছে, অবশিষ্ট রয়েছে, কিছু অনেকটাই এই ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এই যে অবশিষ্টটুকু রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। মাছ পাওয়া যাচ্ছে? এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপে এখন রয়েছে। এইটুকু তো বেঁচে রয়েছে, বাকি অংশ ওই সামনে যত এগিয়ে যাবেন পুরোটাতেই। এই যে hirajhil থেকে ওই লালবাগ hazarduari নবাব প্যালেসটা, এই যে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে হয়তো বুঝতে পারছেন ওই দূরে hazarduari প্যালেস। এই হচ্ছে সেই hirajhil prasad। এই যে যে অংশ দিয়ে হেঁটে যাচ্ছি এটাও কিন্তু একটা ছাদের অংশ বা কিছু দেখেই মনে হচ্ছে যেন অবশিষ্ট এইটুকু অংশই ইয়েতে বেঁচে রয়েছে, আর বাকিটা ভাগীরথী নদীতে তলিয়ে গেছে।
নবাব সিরাজদৌল্লার দাদু নবাব আলীবর্দী খাঁ তিনটি গম্বুজ বিশিষ্ট এই সাধের hirajhil prasad তৈরি করেছিলেন। এখানে ছিল রংমহল, এন্তাজ মহল, দরবার মহল। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর নবাবকে চক্রান্ত করে যুদ্ধে হারানো হয়েছিল। এই যুদ্ধে হেরে গিয়ে তিনি এই hirajhil প্রাসাদে এসেছিলেন। এরপর তিনি আর এই প্রাসাদে ফিরতে পারেননি। তাকে হত্যা করা হয়েছিল। তার মৃত্যুর পর এই hirajhil প্রাসাদের ধ্বংসলীলা শুরু হয়। প্রায় তিনশো বছর হতে চলেছে। এতদিন পর এই প্রাসাদের অবশিষ্ট অংশগুলো আপনাদের সামনে তুলে ধরবো বলেই এখানে এসেছি।
আজও এখানে কান পাতলে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাবের অস্তিত্ব অনুভব করা যায়। নবাব সিরাজদৌল্লা মারা যাওয়ার বাহাত্তর বছর পর বর্তমানে যে hazarduari আমরা দেখতে পাই, আমরা হয়তো অনেকেই ভুল করি এই nawabpalace নবাব সিরাজদৌল্লার তৈরি, কিন্তু এই hazarduari আঠেরোশো উনত্রিশ সাল নাগাদ নবাব হুমায়ুন জা এই prasad নির্মাণের কাজ শুরু করেছিলেন। এখন অবশ্য hirajhil প্রাসাদের অবশিষ্ট অংশকে রক্ষা করার দাবি উঠেছে। কাজ শুরু হলে সেই আপডেটও আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা এই নিহারিকা স্টোর ব্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ভিডিওতে।